অ, অয় অজগর আসছে তেড়ে। আ, আই আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘউটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
1, এক, এক, একে চন্দ্র। 2, দয় হস্যু হস্যই, দুই, দুইয়ে পক্ষ। 3, তয় হস্যি দন্তন্য তিন, তিনে নেত্র। 4, চয়াকার র চার, চারে বেদ। 5, পাঁচে পঞ্চবাণ, পয় চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ। 6, ছ অন্তস্থ ছয়, ছয়ে ঋতু। 7, দন্তস্ব আকার ত, সাত, সাতে সমুদ্র। 8, আট আট, আটে অষ্টবসু। 9, দন্ত ন অন্তস্থ নয়, নয়ে নবগ্রহ। 1 0 10, দ তালবস্য 10, দশে দিক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? পরে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।